Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় নটা, উঠে পড়েছি একটু আগেই। শরীর আজকে একটু বেটার, পেটের মধ্যে গুটগুট করছে, কিন্তু এখন আমি যাইনি ভয়ে, দেখা যাক কি হয়। যাই হোক, এখানে মেয়ের জলটা একবার আমি সকালবেলা জাস্ট একটু গরম করতে দিয়েছি, ওদিকে চাল ধোয়া হয়ে গেছে, এদিকে অরিন্দমের খাবার গরম হচ্ছে, টিফিন করব, করে অরিন্দমকে খেতে দেবো, দিয়ে তারপর বাকি দিন দেখাচ্ছি। আর এই যে এদিকে চলে এসছে আমার আর মেয়ের মাছ। আজকে আমিও আজকে শিঙি মাছ খাবো। এই শিঙি মাছটার গায়ে এরকম কেন?
ওগুলো জাল দিয়ে ধরলে একটু আধটু হবে ওগুলো।
আচ্ছা যাই হোক, হয়ে গেছে মোটামুটি, চলো চলতে থাকবে এবার সারাদিন। এখন খেতে টেতে দিন, তারপর আবার দেখা হচ্ছে।
গুড মর্নিং উলে বাবালে বাবালে বাবালে, আমার গুড মর্নিং। ঘুম হয়ে গেল? হুম, good morning. পাপ দুধ বাবার কাছে আসবে? আসো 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 আসো।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে সব আমার খাবার দাবার গরম হয়ে গেছে। এখন করছি ওর টিফিন। আজকে টিফিনে এখানে কেটে দিয়েছি লেবু, আর এখানে করছি টোস্ট, বাটার টোস্ট। এ আবার একটু বেশি সেকা খায়।
তুই এটা কমিয়ে দে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে কর। বাবা আসি, ও বাবা ও আর ছাড়বে না, ও আর যাবে না।
বাবাকে তাতা করে দাও, বাবাকে তাতা করে দাও মামা। বাবা, বাবাকে বলো বাবা সাবধানে যাও, বলো সাবধানে যাবে, বলো বলো সাবধানে যাবে, তাড়াতাড়ি বাড়ি আসবে।
আসি একটা জিনিস দেখাবো,
বাইরে তো জানি এখনই লাফিয়ে উঠবে। আচ্ছা আমরা যাবো তো, আমরা যে মেলায় যাবো, দাদা ভাই আসবে।
চলো টাটা করে দাও মাকে, টাটা করে দাও, টাটা করে দাও,
কি খুশি। এখন না মামা, আমরা বিকালবেলা দাদা ভাই আসবে, আমরা মেলাতে যাব, দাদা ভাইয়ের সাথে মেলা যাব।
যাও মায়ের কাছে যাও তো।
আচ্ছা আচ্ছা, ওই ওই আচ্ছা আচ্ছা, চলে আসো চলে আসো মামা, সোনা মামা। বলো বাবাকে সাবধানে যাবে, চলো
টাটা, আছি আমি, আছি।
বাবা সাবধানে যাবে। আমার স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট। আর একজন এই যে বটি বটি করছে, বটি বটি করছে, বটি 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 করছে, বটি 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 কে ভটি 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 করছে, ভটি ভটি করছে, এই ভটি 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 করছে, ভটি ভটি কে করছে, কে করছে, কে করছে। দিদি আমার জন্য শিঙি মাছের ঝোল করেছে, শিঙি মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল খাবো। যে এখন একটা পুরো মেয়ে জাস্ট ঘুমালো, খেয়ে দিয়ে উঠে আমি এখন একটু খেয়ে নেব। আমার শিঙি মাছের ঝোল আর ভাত আছে।
খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর ওদিকে দিদি কাটছে, কাচাকুচি হয়ে যাক, তারপর দিদি খাবে। আজকে না মেয়ে তো বললাম নাকি ভুলে গেছি, একটু একটু পাতলা পটি করেছে, একবারই করেছে যদিও বা মেবি আমার জন্য হতে পারে। তো আজকে ওকে সেই জন্য শুধু ওই শিঙি মাছ আর কাঁচকলা আর আলু দিয়ে ভাত দিয়েছি, তা খেয়ে নিক, ওটা খেয়েছে। এখন আজকে আপেল দেবো না, আজকে একটু কলা দেবো, কলা আনতে যাবো। আর আমি এই সানস্ক্রিনটা ইউজ করি, তোমরা করলে করতে পারো। এটা হচ্ছে অ্যাকুয়ালজিকার একটা সানস্ক্রিন, এটা ওয়াটারমেলন আছে আর নিয়াসিনামাইড আছে, খুব ভালো, আমার তো খুবই ভালো লাগে। চলো আমি একটু মুখে কিচ্ছু মাখা হয়নি স্নান টান করে, মেখে টেখে নিই, নিয়ে আমি খেয়ে নিই। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু যাচ্ছি গোরাবাজারে, একটু কলা আনবো, আমার জন্য আনবো, মেয়ের জন্য আনবো। ক্লান্ত লাগছে খুব। যাই। এখন বাজে ছটা দশ। অরিন্দম চেম্বার থেকে, চেম্বার বলছি সরি, অফিস থেকে এখনও আসেনি। বাট ব্যাপারটা হচ্ছে আমার মঙ্গলবার করে চেম্বার যাওয়ার কথা নয়, বাট আমি এখন একটু যাচ্ছি, কারণ একটা পেশেন্ট চলে এসেছে। লিপিদি আমাকে এক্ষুনি ফোন করলো, তো যাই একটু সামলে দিয়ে আসি। অরিন্দমের আজকে যাওয়ার কথা, ও এসে যাবে সাতটার দিকে। তো চলো যাই, আজকে একটু মেলায় যাওয়ার কথা আছে, হুদা আসবে, এসে ভাবছি মেয়েকে একবারে একটু রুটি খাইয়ে নিয়েই বেরোবো, দেখা যাক কি করি। এই যে মণিদীপা দিয়েছিল যে জামাটা স্কার্টটা, পরে এসে ভালো করে দেখাবো, ওইটা পরিয়ে দিয়েছি। আর আমরা বেরোচ্ছি, যাচ্ছি মেলায়, জানি না এখনো মেলা আছে কিনা। আছে তো মেলা? ও হ্যাঁ হ্যাঁ, ফাঁকা ফাঁকাই থাকে স্টেশনের পাশটায়। চলো আজকে আছে হুদা দিদি ভাই, আমরা এখন যাচ্ছি মেলায়। হ্যাঁ চলে এসেছি মেলায়। এটা হচ্ছে একদম ইয়ের পাশে, জাস্ট ক্যান্টনমেন্ট স্টেশনের পাশেই ছোট্ট মেলা বসে। চলো যাই দেখি কি আছে মেলায়।
আমাকে এখানে এই মেলায় অনেক কিছুই আছে। এই মেলায় আমি জানি যে না, সেটা হলো এই মেলায় আমি
চলো দেখি কি কি আছে। বল। যে দাদা ভাই ওদিকে চড়বে, ওদিকে দাদা ভাই, ওই যে ওই যে দাদা ভাই চড়বে ওখানে। ওই দেখো, হ্যাঁ দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই প্রথমবার, তাই না?
মাম্মামের ফার্স্ট ড্রাগন রাইড। চলো ড্রাগনে চড়বে, চলো। হ্যাঁ চলো। ড্রাগন
সম্ভব নয়। তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন।
আমাদের মেলা শপিং,
এটাও আমার জন্য।
এই যে আমাদের মেলা শপিং।
আর বন্দুক।
এখন খাচ্ছি আলু, আমি খাবো না, ওরা খাবে। এই আমাদের হুদা, এই আমাদের হুদু কোথায়, হুদু কোথায়, হুদু কোথায়? এই যে হুদু। এই এই হচ্ছে আজকে মেয়ের মেলা শপিং। এখানে আছে একটা হাতি, আর এইখানে হচ্ছে একটা ডাক আর কি, এটা দিদিভাই দিয়েছে এই ডাকটা, আর একটা হেয়ার ব্যান্ড এটাও দিদিভাই দিয়েছে। আর আমি কিনেছি এই হাতিটা, কোথায় গেল? আর এইটা, এটা একটা কি পাইপের মতন, হুদা একটা নিয়েছিল, ওটা দেখে দেখছি মেয়ে টানাটানি করছে, তাই জন্য এটা একটা দিয়েছি। এই হচ্ছে মেয়ের আজকের মেলা শপিং। বাজে এখন এগারোটা, গেছিলাম মেলায়, মেলা থেকে গেছিলাম চেম্বারে, চেম্বার থেকে ঘরে এসে এখন অরিন্দম মেয়েকে ঘুম পাড়াচ্ছে। আর মেয়ে সকাল থেকে আজকে বাবা বাবা করছে। যাই হোক, শরীরের কন্ডিশন এখনও খুব একটা ভালো না, এই আর কি। চলো মোটামুটি আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment and share. ফেসবুকে আর ইউটিউবে দেখলে পেজটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।